নমস্কার, কবি শুভ্রা ঘোষের লেখা প্রিয় নেতাজি। প্রিয় নেতাজি, অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর, তুমি পারতে। কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশ কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে। কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই, ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসুবাড়ি নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এ বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, তুমি আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুচি। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণেও। জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে, আয়েশ করে, উপভোগ করে। আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে। আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প খরা এলেনীয় বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকুজিতে? আর যখন ঘাড়ের ওপরে একে ফোরটি সেভেনের নিঃশ্বাস, রক্তের হরি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানলা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, যাদের ডান হাতে শঙ্খ বা চোখে জল। নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে উনি আসতেছে।
সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা দেশে। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও। ভালো থেকো নেতাজি, ভালো থেকো। নমস্কার।
অসাধারণ গায়ে শিহরণ জাগানো কবিতা। এখন
সুখ দুঃখ নিয়ে বেড়ে উঠেছি আপন মায়ের কোলে।
এখন আপনাদের।
আজ কিছু দেশদ্রোহী আমাদের নিচু চোখে দেখে আমরা মুসলিম বলে। আমরা এমন একটি দেশে বসবাস করি যে দেশটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র সমানভাবে সকলের মধ্যে বজায় রাখে। সেই দেশটির নাম ভারতবর্ষ। বিশ্বের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মধ্যে ভারতীয় সংবিধান লিখিত সংবিধান। এই সংবিধানটি ভীমরাও রামজি আম্বেদকর রচনা করেছেন। এই সংবিধানে চব্বিশটি অংশে চারশো আটচল্লিশটি ধারা আছে। এই সংবিধানের মধ্যে সরকার গঠনের ও সরকারের কাজ, ক্ষমতা, কর্তব্য, মানুষের মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি ও নাগরিকের কর্তব্য, ন্যায় বিচার এবং সকল নাগরিকের মধ্যে সুসম্পর্কের কথা বলা আছে। আজ আমরা যে বিষয়ের জন্য এখানে এসেছি সেটি হলো কেন্দ্রীয় সরকার দ্বারা এমন একটি ওয়াকফ সংশোধনীয় বিল পাশ হয়েছে, তার দ্বারা ভারতীয় সংবিধান ও একটি জাতি কঠিন বিপদের মুখে। ওয়াকফ সম্পত্তিটা কি? ওয়াকফ সম্পত্তি হলো স্থাবর বা অস্থাবর সম্পত্তি যা আল্লাহর নামে করে দেওয়া হয়েছে। সেই সম্পত্তি সেবার কাজে ব্যবহার করা হয়, কিন্তু হস্তান্তর করা যায় না। ওয়াকফ বোর্ড এই সম্পত্তির সমস্ত সিদ্ধান্ত নিয়ে থাকে। সারা ভারতবর্ষ জুড়ে নাইন পয়েন্ট ফোর লক্ষ একর জমি ও এইট পয়েন্ট সেভেন লক্ষ সম্পত্তি আছে, যার আনুমানিক বাজার মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি টাকা, যেটা এই কেন্দ্রীয় সরকার এই বিলের মাধ্যমে নিজেদের অধীনে রাখতে চাইছে। আমাদের আন্দোলন এই বিলের বিরুদ্ধে।
কিন্তু আজ আমরা অসহায়, কারণ আমরা নেতাহীন। আজ আমরা যাদেরকে নেতা বলে মানি তারা সবাই স্বার্থপর। তারা আমাদেরকে একদল শাসকের কাছে বড় অঙ্কের টাকায় বিক্রি করেছে। আমরা ভীতু, আমরা ক্ষুধার্ত, দিশাহীন পথের পথিক। চারিদিক থেকে যেভাবে আমাদের সমাজ ব্যবস্থার জীবনে এমন অন্ধকার নেমে এসেছে তা নিয়ে আমরা বড় চিন্তিত। এই সময় এমন এক নেতার প্রয়োজন, তিনি শুধু পারে এই অন্ধকার সমাজকে আলোর রাস্তায় পরিচালিত করতে। তোমরা কি সেই নেতার সন্ধান দিতে পারো? আমি পারি সেই নেতার সন্ধান ও পরিচয় দিতে। তিনি উনিশশো সাতাশি সালে ফুরফুরা শরীফের পীর পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে দুরন্ত ও জেদি ছিলেন। তিনি আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে থিওলজিতে এম এ পাশ করেন, ধর্মীয় বিভাগে মাওলানা পাশ করেন। শিক্ষা জীবন শেষ করে তিনি ধর্মীয় সভায় বক্তব্য রাখতে শুরু করেন। তাঁর আচার ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে ওঠে। তিনি রাতের ঘুম হারাম করে গরিব, অসহায়, পিছিয়ে পড়া মানুষের কথা ভাবতে শুরু করে। তাই সর্বপ্রথম দু হাজার ষোলো সালে আহলে সুন্নাতুল জামাত নামে একটি অরাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠিত করেন। এই সংগঠনের মাধ্যমে সমাজের অসহায় মানুষের সেবা, মাদ্রাসা, মক্তব, মেধাবী ছাত্রদের অর্থদান এবং নিপীড়িত মানুষের কণ্ঠ হয়ে ওঠেন। জাতি ধর্ম নির্বিশেষে সকলের কাছে প্রিয় হয়ে ওঠেন। তানার জীবনের সুখ শান্তি, আরাম আয়েশ সব কিছু ত্যাগ করে বাংলার অলিতে গলিতে ছুটে বেড়াচ্ছেন। তিনি রক্তকে পানি করে যে অর্থ উপার্জন করেছেন সেই অর্থ থেকে একশো বিঘা জমি ক্রয় করেন। সেই জমিতে পিছিয়ে পড়া জাতির জন্য জ্ঞানের শহর গড়ে তোলার কাজে রাত দিন ব্যস্ত হয়ে আছেন। আজ আমরা যেটা বিপদের মুখে ভাবছি, তিনি সেটা আজ থেকে দশ বছর আগে অনুমান করেছিলেন। সেই সময় থেকে এই জাতিকে বাঁচাবার সব রকম চেষ্টা করে চলেছে। শেষ পর্যন্ত তানার একমাত্র ছোট ভাই নওশাদ সিদ্দিকীকে রাজনীতির ময়দানে দাঁড় করিয়েছেন। কিছু মোনাফেক মুসলমান ও কিছু দেশদ্রোহী তানাকে সমাজের কাছে দেশদ্রোহীর দালাল বলে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে।
এসবকে তোয়াক্কা না করে দুই চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, হাওড়া, হুগলি, এপার বাংলা ও ওপার বাংলা দাপিয়ে বেড়াচ্ছেন। ইসলাম মানে শান্তি ও ইমান কথার অর্থ বিশ্বাস, সেটা তানাকে লক্ষ্য করলে বোঝা যায়। তিনি নীতিতে কঠোর, লক্ষ্যে স্থির, বিশ্বাসে রসুল, ভরসায় আল্লাহ। তিনি নবীর রেখে যাওয়া মানব প্রেম, ধর্মপ্রেম ও দেশপ্রেম বাংলার লক্ষ লক্ষ যুবকের হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে। বর্তমান সময় একমাত্র তিনিই আছেন অত্যাচারিত শাসকের চোখে চোখ রেখে অন্যায়কে অন্যায় ও ন্যায়কে ন্যায় বলার সাহস রাখেন। তিনি হলেন অখণ্ড বঙ্গ ও আসামের উলিল আমর মোজাদ্দেদুজ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ প্রজন্ম। পীর পরিবারের সন্তান হয়েও সকলের কাছে ভাইজান নামে পরিচিত। তিনি আর অন্য কেউ না, তিনি হলেন লক্ষ লক্ষ যুবকের নয়নের মণি পীর মোহাম্মদ Abbas Siddiqui ভাইজান। যদি আমরা সবাই মিলে এই নেতাকে সম্পূর্ণভাবে সমর্থন করতে পারি এবং তার ক্ষমতার হাতকে শক্ত করে তুলতে পারি, আমার বিশ্বাস এই সমাজ ও এই বাংলা নতুন রূপে আবার সেজে উঠবে। আল্লাহর কাছে দোয়া করি তিনি আমার প্রাণের প্রিয় ভাইজানের শরীর, মন ও সকল দিক থেকে সুস্থ ও সাহায্য করুক, আমিন। কবির ভাষায় শেষ করি। সংখ্যায় কম বলে ভেবো না মোরা দুর্বল, মারতেও পারি মরতেও পারি, ইমানি শক্তিতে মোরা অনেক সবল। এদেশ আমার, এ রাজ্য আমার, তোমরা জেনে রাখো, সংবিধানই দিয়েছে এদেশে মাথা তুলে আমাদের বাঁচার অধিকার। জয় হিন্দ। ভারতীয় সংবিধান জিন্দাবাদ, পবিত্র ভারতবর্ষ জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, প্রাণের প্রিয় ভাইজান Abbas Siddiqui জিন্দাবাদ।
জুয়ার পথে যাইয়েছি আমরা, সত্যর জয় শুধু মানব। দেখেছি অন্নদানা মানুষ পৃথিবীতে এসেছে, আজও তুমি আসবে। এই তো চলছে জুয়ার তিলক তোমার নামে, হয়েছে কত মানুষ অন্ধকার। জীবন চলছে গাড়ি দৌড়ার মতো পাড়ি, জীবন তো হয় শুধু হাহাকার। সত্য জয় তাই হেঁটেছি আমরা জানি একেবারে সত্যর পথে। এ জীবন চাই না মানুষ তো আছে, জীবনটা হয় শুধু নৌকা। সত্যর জীবন যে পথে দাঁড়িয়েছে, সত্যর জীবন যে পথে দাঁড়িয়েছে, আজও হাজার মানুষ সাথে।
এ জীবন সত্য সাথে। তিলক তোমা তোমাকেই জানাই সালাম, আশীর্বাদ যে তুমি বড়। মানুষ পৃথিবীতে আসে সত্যকারী, সত্য হয় শুধু ধন্য। ও নদী বাই যদি ঢেউ চলে তবে আসবে কি আর ফিরে? দেখেছি মানুষ তাই সত্য পৃথিবীতে আজও আমরা আছি দাঁড়িয়ে। দেখেছি কখনো মানুষ হয়েছি আজীবন সত্যর পথে। তিলক তোমা দিদি তোমাকে জানাই সালাম, আমরা সত্যর পথে। জীবন তো চলেছে নৌকার মতো দড়ি আজও আছে বাই দাঁড়িয়ে। জীবন তো নয় শুধু একটা মানুষের জীবন তো তার শুধু সত্যে। এই তো হয়েছি মানুষ অবন্তন্ত জানি, জীবন তো না শুধু পড়তে। হবে যেন ভগবান সত্য মানুষের নাম, এই তো সত্যের জিন দেবে। আজও হয়েছি সত্য, তোমায় জানাই দিদি সত্য। তিলক তোমা দিদি সত্য।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আব্বাস ভাইজান তোমায় জানাই জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তোমায় জানাই আমি তোমায় জানাই তোমায় স্বাগতম। গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, তোমায় পাশে পেলে, তোমায় পাশে পেলে। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। তিনি সবার পাশে আছে বলে ওরে দেখো না, তিনি সবার পাশে আছে বলে তোমায় দেখো না। জানার সুরত দেখলে হবে মনে আমার খুশি আর। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, তোমায় পেলে জানাই আমি জানাই তোমায় স্বাগতম। গোপালপুরে আজ দেখো না ঝড় উঠেছে দেখো না, লোক যুবকের আয়কর আসে দেখো শোনো না, লোক যুবকের দেখো না আয়কর আসে দেখো না ভাই। সবাই বলে আব্বাস ভাইজান জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান তোমায় পেলে স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শেষে কবি লিখছেন, আসবে যখন তিনি দেখো গাড়িতে চড়ে এখানে, গোপালপুরের আজ দেখো মাটি ধন্য হবে সেখানে। আজ দেখো না গাড়ি চেপে আসবে যিনি এইখানে, গোপালপুরের মাটি দেখো ধন্য হবে সেখানে, ধন্য হবে সেখানে। গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান শোনো না, গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান শোনো না। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ। তোমায় পেলে জানাই আমি জানাই আমি স্বাগতম। নারে তাকবীর।